নাম আমার লালু, বেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু। চুমুকে টানা যেমন লোহা আসে, তেমনি রুগীর টানে আসবে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ফুল। এভরিবডি অ্যাটাক! তুফান দেখবো, ডাক ওয়াল দেখবো, সবই দেখবো ইনশাল্লাহ।
আপনি কি শুধু মিশা ভাইয়ের জন্য দেখবেন না আর অন্যদের জন্য দেখবেন?
আমি শুধু মিশা ভাইয়ের জন্যই দেখবো, সে যে হিরো যাই হোক।
আচ্ছা, আপনি শুধু মিশা ভাইয়ের ভক্ত?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তার কাছ থেকে কোনো প্রত্যাশা আছে কিনা আপনার?
প্রত্যাশা তো আছেই। মিশা ভাইয়ের অনেক ডায়ালগ আমি মুখস্থ করে থাকি, মিশা ভাইয়ের জন্য অনেক ডায়ালগ আছে।
আমরা একটা ডায়লগ শুনতে চাই আপনার কাছ থেকে।
জি জি। নাম আমার লালু, বেনটা বড় চালু, নাম আমার লালু, বেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু, নাম আমার লালু। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আরে টাইগার টগরের নজর শত্রুর জানে। নাম আমার টাটা, আমি মার্বেল দেয়া করি মাইশের চান্দি উল্টা ফাটায় ফেলামো, ফাটায় ফেলামো খোদার কসম।
সোজা তাকান একটু,
ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই। ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো তোর তবলা।
মিডলে তাকান।
বাহ বাহ বাহ, ভাই আরেকটা জানতে চাচ্ছি, আপনারা যে এই যে মিশা ভাই আপনি যে নকল করেন, এটা কি মিশা ভাই জানে কিনা?
আরো দুই একটা ডায়লগ বলেন, আরো দুই একটা। ভাই আর নাই।
মিশা ভাই জানি কিনা এখনো জানি না, তো ট্রাই করে যাচ্ছি, যদি কখনো দেখা হয় বা জানে।
কখনো দেখা হয়েছে?
দু একবার দেখছি,
আচ্ছা, বলছিলেন তাকে?
না সাহস হয় না এবার।
সমস্যা নাই, মানে যদি কখনো দেখা হয় আবার কি বলবেন?
আসলে এখনো ওই সাহসটা হয় না, সাহসটা হোক তারপরে, কারণ উনি সিনেমাতে বাজি বাস্তবে হাজি, আপনারা সকলেই জানেন। উনি দেখলেই লাগে ডর, নাম তার মিশা সওদাগর। ঠিক আছে, ভালো থাকবেন,
একটা ব্যাপার জানি, একটা ব্যাপার জানি, অনেকে বলছে যে রিভেঞ্জ টু
Thank you, thank you, thank you.
দর্শক, আমরা একজনকে পেয়েছিলাম যিনি হচ্ছে এই মিশা সওদাগরের
দরকার, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
অবশ্যই রিভেঞ্জ টু, কারণ এই সিনেমা আমরা দেখলাম, আসলে আমি একা দেখলে হবে না তো, আরো অনেক অনেক যারা দেখছে সবাই ভালো বলছে, অনেকে আপনারা নিজেরাই শুনেছেন রিভেঞ্জ টু।
কি দেখি পঞ্চাশ।
রিভেঞ্জ, এখানে রিভেঞ্জ মানেই তো প্রতিশোধ, মানে এই সিনেমায় কিন্তু প্রতিশোধ নেওয়া হয়, কারণ এই সিনেমাটার গল্পটা হচ্ছে এরকম, মানে একের পর এক কিন্তু এখানে বেশি, বিশেষ করে যে এই সিনেমাটা যেহেতু এখন ইন্টারন্যাশনালভাবে সিনেমা হচ্ছে, সাউন্ড কোয়ালিটি এবং মিউজিক সব কিছু মিলে, কালার সব কিছু মিলে ফুল এইচডি আর কি।
সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আপনাদের রিভেঞ্জ সিনেমাটি যারা দেখতে এসেছে তাদের বক্তব্য দেওয়ার জন্য।
তো সকলে ভালো থাকবেন,
ঠিক আছে,
ইকবাল ভাইয়ের
সালাম আলাইকুম।
thank you.
উদ্দেশ্য করে কি বার্তাটা থাকবে?
ইকবাল ভাই আসলে উনি তো উনি তো বরাবর আপনারা সকলেই জানেন যে ইকবাল ভাই মানে একটু ভিন্ন টাইপের। ইকবাল ভাইয়ের প্রথম প্রযোজনা সিনেমা হয়েছিল হচ্ছে বোধহয় ভালোবাসলে ঘর বাঁধা যায় না, কিন্তু তারপরে আমি ওই সিনেমা অনেকে চিনি নাই। আমি চিনেছি যখন দেখেছি আমি মালেক আফসারি এবং সাকিব ভাইয়ের যেই সিনেমাটা পাসওয়ার্ড, সেই সিনেমায় কিন্তু আমাদের প্রডিউসার হিসাবে ছিল আমাদের ইকবাল ভাই। সেই সিনেমার একটা ডায়লগ ছিল, যে ডায়লগটা শুনে আসলে আমি ওই সিনেমার ভক্ত হয়ে গেছি।
ওই ডায়লগটা একটু দেন।
যুবকের টানা যেমন লোহা আসে, তেমনি রুগীর টানে আসবে ডাক্তার, আর ডাক্তারের টানে আসবে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ফুল। এভরিবডি অ্যাটাক।
ঠিক আছে, thank you.
Okay, thank you.
দর্শক, এতক্ষণ কথা বলছিলেন।